আপনার বাসায় কি কোনো ছোট বাচ্চা কাচ্চা আছে? আর তারা কি প্রতিনিয়ত কান্নাকাটি করে? আপনি কোনো কিছুতেই তাদের কান্না কি থামাতে পারেন না? ওকে, আপনার জন্য নিয়ে এলাম কান্না থামানোর এক নিনজা টেকনিক। তো কিভাবে, চলেন দেখি। বাচ্চারা কান্না স্টার্ট। ওকে, এইবার আমরা দেখব কিভাবে কান্না থামাতে হয়। ওই কি রে, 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 ওই কি রে। এই যে হ্যালো, আপনি কি কখনো প্রেমের ছ্যাঁকা খেয়েছেন? আর প্রেমের ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে কখনো কান্না করেছেন ঠিক এইভাবে?
তোমারই ভালোবাসি, শুধু তোমারই ভালোবাসি। আমার তোমারই লাগবো, আর কারো লাগবে না আমার। প্লিজ তুমি আমার ছেড়ে যাও না, প্লিজ।
এইবার আপনি এই অবস্থা থেকেও কিভাবে নিজের মনকে ভালো করবেন দেখতে চান? ওকে, এই কি রে, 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 এই কি রে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু।
এই ভাইটির নাম হলো রনি ভাই। উনি প্রায় 10 বছর যাবৎ তরমুজের ব্যবসা করছেন। ওনার চেহারার অভিব্যক্তি, চোখের গভীরতা, ক্লান্তি বা শরীরের ভঙ্গিমা দেখেই বোঝা যায় উনি জীবনে কতটা কষ্ট করেছে।
লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
এত কষ্টের পর হঠাৎ করে যখন বহু মানুষের মনোযোগ কেড়ে নেয় অথবা প্রশংসা পায় অথবা দৃষ্টিসীমার মধ্যে চলে আসে, তখন নিজেকে অনেক আত্মবিশ্বাসী মনে করেন।
ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই।
ওনার ওই কিরে ডায়লগটি এতটাই ভাইরাল হয়েছে যে গ্রামে গঞ্জে বা পালাগানের মঞ্চে শোনা যাচ্ছে।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে।
ওই কিরে, ওই কিরে। রনি ভাইয়ের তরমুজ বেচার কৌশল দেখে বাজারের অন্য অন্য ব্যবসায়ীরা একই কাজ শুরু করছে। তো চলেন একটা দেখে আসি।
ভালো না হলে লিয়েন না।
না, আমি কইতাছি সিজন থাকে না,
কথা আছে। ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস।
আগুন
আগুন আগুন।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে। আর একজন মানুষ যখন ভাইরাল হয়ে যায় তখন আমরা নির্দ্বিধায় তাকে বিশ্বাস করতে শুরু করি, ঠিক এইভাবে।
এটা কাটমু, যদি লাল মিষ্টি রসমালাই হয় তাইলে তরমুজ আপনি নিয়েন, কাটবে না। হ্যাঁ, ভাইরাল যে, আমি যে ভাইরাল এই জন্য কাটে না, আমি ভাইরাল।
শুধু কি আমরাই ভরসা করি? না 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 না, বরং বাজারে যত অসাধু ব্যবসায়ী আছে বা যাদের প্রোডাক্টের কোনো ভ্যালু নাই মানুষের কাছে, তারা কি করে এই সকল ডায়লগ বা এই সকল ব্যক্তিদের হায়ার করে তাদের প্রোডাক্টের প্রোডাক্টিভিটি বাড়াতে চায়।
তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার, মধু মধু রসমালাই।
কবি উমর খৈয়াম বলেছেন, মদ রুটি ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বই অনন্ত যৌবনা, যদি তেমন বই হয়। কিন্তু বই যদি তেমন না হয় তাহলে তো প্রমোশন লাগবেই। ঠিক এইভাবে
নেটওয়ার্ক মধু মধু নেটওয়ার্ক মধু নেটওয়ার্ক, ওই কি রে ওই কি রে ওই কি রে মধু মধু নেটওয়ার্ক।
কেউ একজন ভাইরাল হলে আমরা তার উপর হুমড়ি খেয়ে পড়ি, এমন বিড়ম্বনা তৈরি করি, এতে করে ব্যবসায় শুধু লাল বাতি না, বরং টিয়ে কালারের বাতিও জ্বলে ওঠে।
ভাই আজকে 1.5 লক্ষ টাকার তরমুজ কিনছি, 1.5 লক্ষ টাকার তরমুজ দোকানে নামাইছি, আমি তরমুজ বিক্রি করতে পারি নাই। যেরকম সাংবাদিক, যেরকম ইউটিউব, যেরকম অনেক পাবলিক খালি ভিড় রাখছে, তাহলে আমি কার কাছে তরমুজটা বিক্রি করব? আমার পাগল বানাইছে, আমার 1.5 লক্ষ টাকা আজকা পাই শেষ ভাই।
শুধু কি তাই, এমন ভাবে আমরা ভাইরাল হওয়া ব্যক্তির ব্যক্তিগত লাইফে ইন্টারফিয়ার করা শুরু করি, এতে করে ওই ব্যক্তির খাওয়া দাওয়া, ঘুম সবকিছু হারাম হয়ে যায়।
এই সেই ভাইরাল রনি ভাই, এই সেই রনি ভাই। সবাই আসে তার সাথে দেখা করতে, ভিডিও করতেছে।
আমরা এক পর্যায়ে ভাইরাল হওয়া ব্যক্তিটিকে বোঝাতে বাধ্য করি যে মুহূর্তের পরিচিতি আনন্দের বদলে মানসিক অস্থিরতা বা একাকিত্ব ডেকে আনে।
যা তোর কি আছে লয়ে গেছা, তোর কি আছে লয়ে গেছা, যা আমি প্রস্তুত।
পরিশেষে কি আর করার, একসময় আনন্দে উপচে পড়া ব্যক্তিটি আরেকটা ভিডিও স্টেটমেন্ট দেয়, যেখানে বলে আমাকে কেউ আর বিরক্ত করবেন না।
এখন আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, আমাকে বিরক্ত করবেন না, আমার ব্যবসা করে খাইতে দেন, বাঁচতে দেন।
তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। না হলে কিন্তু আমিও বলবো ওই কি রে ওই কি রে সাবস্ক্রাইব কই। আর হ্যাঁ, রনি ভাইয়ের তরমুজ যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন তরমুজ কি মধু নাকি টক।